সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো সকালবেলায় ঘুম থেকে উঠে চারটি গুরুত্ব গুরুত্বপূর্ণ প্র্যাকটিস কিভাবে একজন মানুষের সারা দিনকে সফল করে দিয়ে হ্যাঁ জীবনকে চেঞ্জ করতে পারে। তো এ চারটি গুরুত্বপূর্ণ অভ্যাস আমি একজন স্টোইক ফিলোসোফারের কাছ থেকে পেয়েছি। উনি হচ্ছেন Roman philosopher king Marcus Aurelius Marcus Aurelius. তো উনি চারটি অভ্যাসের কথা ঘুম থেকে উঠার সাথে সাথেই করার কথা বলেছেন। প্রথম অভ্যাসটি হলো যে আপনি ঘুম থেকে উঠতে পারতেছেন না, হ্যাঁ আপনি বেডের মধ্যে বেডের ওয়ার্মথ যেটা, এটা ফিল করতেছেন, আপনার আলসেমি আসতেছে। তো উনি এই আলসেমি দূর করার জন্য একটি মন্ত্র পাঠ করার কথা বলেছেন। সেটি হলো এইরকম এইরকম যে পাখিরা হ্যাঁ তাদের নিট ছেড়ে আমার আগেই হ্যাঁ তাদের ডিউটিতে চলে গেছে। তাদের ডিউটি হলো তাদের খাবার দাবার জোগাড় করা। পিঁপড়া, হুম পশু পাখি সবগুলো ঘুম থেকে উঠেই যার যার কাজে চলে গেছে। আমিও তো প্রকৃতির প্রকৃতি প্রকৃতিতে তাদের মতোই প্রাণী, হ্যাঁ আমিও তো প্রকৃতির অংশ। তারা যদি তাদের তারা যদি তারা সবাই তাদের যার যার কাজকর্মে হ্যাঁ সকালবেলা ঘুম থেকে উঠেই চলে যেতে পারে, তাহলে আমি মানুষ, আমি বেডের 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 মধ্যে হ্যাঁ কেন লেপের নিচে গড়াগড়ি করব। আমার এইবার উঠা উচিত। এই মন্ত্রটি মনে করার সাথে সাথেই আপনার ঘুম ভেঙে যাবে। আপনি আলসেমি না করেই আপনি আপনার কাজ শুরু করে দেবেন। তো বেসিক্যালি স্টোইকরা কি করে, স্টোইক যারা যারা স্টোইক ফিলোসফি ফলো করে তারা খুব ভোরবেলা ঘুম থেকে উঠে, হ্যাঁ এবং ভোরবেলা ঘুম থেকে উঠেই তাদের কাজ শুরু করে দেয়। তো স্টোইকদের কথা হলো যে if you get up early in the morning you own the whole day. ঠিক আছে, আপনি যদি খুব ভোরে ঘুম থেকে উঠতে পারেন তাহলে সারা দিনটি আপনার হয়ে গেল। এবং স্টোইকরা ঘুম থেকে উঠেই হ্যাঁ তারা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট কাজগুলো আগে সেরে ফেলে।
That's the important thing. এইবার আমি আসি অন্য কথায়। ঘুম থেকে উঠেই আপনি যেটি যে মন্ত্রটি পাঠ করতে হবে সেটি মার্কাস অরেলিয়াস এইভাবে বলেছেন, when you arise in the morning, think of what a privilege it is to be alive, to think, to enjoy, to love. ঠিক আছে? আপনি ঘুম থেকে উঠার সাথে সাথেই বেডে থাকাকালীন অবস্থায় আপনি ধ্যান সহকারে চিন্তা করবেন যে আজকে আমি কত ভাগ্যবান যে আমি আজকে জীবিত হয়ে ঘুম থেকে উঠতে পেরেছি। আপনি ভাববেন যে আজকে আমি চিন্তা করার সুযোগ পাচ্ছি, আজকের দিনটিতে আমার জীবনকে ভোগ করার সুযোগ পাচ্ছি, আজকের দিনটিতে আমি মানুষকে ভালোবা ভালোবেসে তাদের সাথে মেলামেশা করার সুযোগ পাচ্ছি। আমি কত ভাগ্যবান যে আমি আজকের সমস্ত দিনটিকে আমার মতো করে পাচ্ছি। হ্যাঁ, এটা ঘুম থেকে উঠেই আপনি মনে করবেন। আপনাকে মনে করতে হবে যে আপনি আজকের পুরা দিনটা পাচ্ছেন, হ্যাঁ, আপনি বেঁচে থাকার জন্য। এটা আপনার জন্য চরম সৌভাগ্যের ব্যাপার। এই ধরনের যদি চিন্তা করে থাকেন ঘুম থেকে উঠেই, তাহলে আপনার মনের মধ্যে একটা গ্রেটিটিউড চলে আসবে, বা গ্রেটিটিউড মানে হচ্ছে কৃতজ্ঞতা বোধ। এবং এই কৃতজ্ঞতা বোধের কারণে আপনি আপনি কি করতে পারবেন, আপনি সুখী হতে পারবেন। This is very important. আমি হাইলাইট করলাম। হ্যাঁ, এইটা আমা আমি স্টোইক ফিলোসোফার মার্কাস অরেলিয়াসের মেডিটেশন বইতে পাইছি, আমি আলাদা করে এইখানে দেখাতে পারবো না। তো এইটা এই কথাটি আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই বলে থাকি। হুম, it makes my day. আচ্ছা, আরেকটি হচ্ছে তিন নাম্বার আপনাকে যেটি করতে হবে সেটি আমি আমি একটু পড়ে শোনাচ্ছি। তিন নাম্বার আমি আচ্ছা এই দেখুন, তিন নাম্বার ঘুম থেকে উঠেই আপনি যেটি নিজেকে যেটি নিজে নিজে বলতে হবে সেটি হচ্ছে, আমি বাংলাটা পড়ে শোনাই। যখনই আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন তখন আপনাকে বলতে হবে, আজকে আমি যে সমস্ত মানুষের সাথে ডিল করব এরা হবে অকৃতজ্ঞ, হ্যাঁ, হস্তক্ষেপকারী, অ্যারোগেন্ট, অসৎ, ঈর্ষাপরায়ণ এবং জঘন্য প্রকৃতির মানুষ। তো তারা যে এই রকম হবে এর পিছনে কারণ রয়েছে, কারণ তারা ভালো এবং মন্দ দুটো জিনিসের মধ্যে পার্থক্য করতে পারে না।
তো এবং সেই সাথে তারা আমার সাথে যে দুর্ব্যবহার করবে বা খারাপ ব্যবহার করবে, এর কারণ হলো যে তারা এই খারাপ বা দুর্ব্যবহার করাটাকেই তাদের দৃষ্টিতে রাইট মনে করেছে বা করবে। তা আপনি এইভাবে ভাববেন, হ্যাঁ, ভাবার ফলশ্রুতিতে আপনার মধ্যে একটা অ্যাটিটিউড সৃষ্টি হবে মানুষের প্রতি। তো আপনি যখন ঘুম থেকে উঠেই এই তিন নম্বর কাজটি করবেন, অর্থাৎ এইভাবে ভাববেন, তখন এই সারা দিনের মধ্যে আপনি এই সমস্ত মানুষদের সাথে মিলামি, এই সমস্ত মানুষদের সাথে সাক্ষাৎ করার বা এদের মুখামুখি হওয়ার অলরেডি প্রস্তুতি নিয়েই ফেলেছেন। যখন এই সমস্ত মানুষের সাথে আপনার দেখা হবে আর তারা আপনার সাথে এই ধরনের ব্যবহার করবে বা এই জাতীয় মানুষ পাবে আর পাবেন আপনি, তখন আপনি অতটা বেশি রিয়্যাক্ট করবেন না। আপনি আগে থেকেই জানেন যে আপনি এই সমস্ত মানুষকে পাবেন এবং এই সমস্ত মানুষ তারা যে এই ধরনের হয়েছে এটির পিছনে কারণ হলো তারা এই রকম হওয়া ছাড়া এর চেয়ে ভালো কোনো জিনিস জানে না। আমি কি বিষয়টা সহজ করে বোঝাতে পারলাম? এরপরে তারা যে আপনার সাথে খারাপ ব্যবহার করবে বা দুর্ব্যবহার করবে, এর এর কারণ হচ্ছে তারা এটাকেই রাইট মনে করে থাকে। তো এখানে আপনি এটাও মনে করবেন, ঘুম থেকে উঠার পরে এইটাও চিন্তা করবেন যে আপনার রাগান্বিত হয়ে তাদেরকে ঘৃণা করার কোনো দরকার নাই। তারা they are part of your life, তারা হচ্ছে আপনার জীবনের অংশ। হ্যাঁ, একটা আপনার মুখের ভিতর যেমন দুই ফালি দাঁত রয়েছে, হুম, যে দাঁতগুলো একটার সাথে আরেকটা সম্পৃক্ত, ঠিক একইভাবে আপনিও তাদের সাথে সম্পৃক্ত। You are part of them. এখন তারা যে কাজ যে কাজগুলো করবে, হ্যাঁ, এই কাজগুলো এই কাজগুলো তাদের কাজ না, এই কাজগুলো আপনার হয়েও তারা এই কাজটি করতেছে। হ্যাঁ, তো এইভাবে যখন আপনি চিন্তা করবেন তখন আপনার মানুষের প্রতি, এই সমস্ত মানুষের প্রতি এমপ্যাথি থাকবে। হুম, তাদের প্রতি আর আপনি রাগান্বিত হবেন না। তো এই কথাটি যখন আপনি সকালবেলা রিসাইট করবেন, এই এই কথাগুলো যখন রিসাইট করবেন, তখন you are prepared to meet the meet this sort of people or this people. গেল, এটা তিন নম্বর সূত্র। চার নাম্বার হলো আপনি ঘুম থেকে উঠে হুম আপনি ঘুম থেকে ঘুম থেকে উঠে গতকালকে বা গত দিনে যে তিনটি প্রিভিলেজ পেয়েছেন, তিনটি ব্লেসিং আপনার জীবনে ছিল, সেইগুলো আপনি মনে রাখবেন অথবা লিখে রাখবেন। এই ব্লেসিংগুলো হতে পারে যে কোনো জিনিস, যেমন ধরুন গতকালকে আপনার বন্ধু হুম আপনার প্রতি খুব কাইন্ড হয়ে আপনাকে দাওয়াত খাইয়েছে অথবা এক কাপ চা বানিয়ে খাওয়া খাইয়েছে, এটা আপনি মনে করবেন, এটা আপনার এক নম্বর ব্লেসিং, ফর এক্সাম্পল আমি বলছি। দুই নম্বর ব্লেসিং হতে পারে আপনার ঘরের কোনো জিনিস, আপনার একটা টেলিভিশন আছে, এইটার কথা ধ্যান করবেন, আপনার আপনার এইটা আছে। তিন নাম্বার, কেউ আপনার সাথে হ্যাঁ আপনাকে সাহায্য করেছে, এটিও মনে করতে পারেন। এইভাবে প্রত্যেক দিন সকালবেলা আপনি তিনটা ব্লেসিংয়ের কথা মনে করবেন, যে তিনটি আপনার জীবনে, যে তিনটি আপনার কাছে আছে। আপনার কাছে অনেক জিনিস আছে, অনেক কিছু আছে, হ্যাঁ, এই যে কোনো তিনটি জিনিসকে আপনি সকালবেলা বেছে নেবেন, বেছে নিয়ে এইগুলোর এগুলো মনে করবেন, মনে করে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, আপনি কৃতজ্ঞ থাকবেন যে এগুলো আমার আছে, I am so grateful for the for having this things. এইভাবে যখন ভাববেন তখন আপনার মনের মধ্যে একটা প্রশান্তি আসবে। এরপরে আপনি আরেকটি জিনিস আপনি মনে করতে পারেন, এটি আমি করে থাকি, সেটি হলো যে আপনি আপনি গতকাল যে বেঁচে, গতকালে যে আপনি আপনার লাইফ পেয়েছেন, হ্যাঁ, এই ব্যাপারে আপনি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করবেন। আর এছাড়াও আপনি যে গতকাল বেঁচে থেকে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছেন, গতকালকের লাইফের লেসন আপনি আজকের জীব আজকের দিনে মানে ইয়ে করার, প্রয়োগ করার প্ল্যান করবেন, এটি আপনাকে করতে হবে। গেল এইটা। তো আমি তো এক নাম্বার, দুই নাম্বার, এক, দুই, তিন, তিন নাম্বার পয়েন্ট বিশ্লেষণ করতেছি, তিন নাম্বার করলাম, চার নাম্বার করে ফেলেছি, এখনো করছি। আচ্ছা, গ্র্যাটিটিউডের আরেকটা নমুনা হলো আপনি ঘুম থেকে উঠে আপনার প্রতি যে মানুষটি সবচেয়ে ভালো বেশি ভালো ব্যবহার করেছে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, হ্যাঁ, এটাও গ্র্যাটিটিউডের একটা অংশ হতে পারে। অথবা যে মানুষটি আপনার সাথে দুর্ব্যবহার করেছে তার প্রতিও কৃতজ্ঞতা থাক কৃতজ্ঞ থাকবেন, কারণ তার দুর্ব্যবহার থেকে আপনি অনেক কিছু লার্ন করেছেন, আপনার জীবনকে শেপ আপ করার সুযোগ সে দিয়েছে, ঠিক আছে, এর জন্য তার প্রতিও আপনি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আমি চারটা পয়েন্ট মেক করলাম। আচ্ছা, পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে সেলফ রিফ্লেকশন। সকালে ঘুম থেকে উঠে আপনি এটি করতে পারেন, অথবা প্রতিদিন সন্ধ্যাবেলা হুম এটি করতে পারেন। যখন আপনি কোয়াইট থাকবেন তখন আপনি এটা করতে পারবেন। একটি ডায়েরিতে লিখে রাখবেন যে লিখে রাখবেন আপনি গতকালকের সারা দিনটিতে কোন কোন ক্ষেত্রে আপনি দক্ষতার পরিচয় দিয়েছেন, কোন কোন ক্ষেত্রে আপনি ভালো কাজ করেছেন, কোন কোন ক্ষেত্রে আপনি ইমপ্রুভ করেছেন, আর কোন কোন ক্ষেত্রে আপনি ফল আপনার ফল হয়েছে, আপনি ব্যর্থ হয়েছেন। এটি এমনটি হতে পারে, যেমন ধরুন যেমন ধরুন আপনি কেউ আপনার যেমন ধরুন আপনি অফিসে আছেন, হ্যাঁ, আপনার বস আপনাকে অনেক ধমকাই ধমকা ধমক দিয়েছে, এক্ষেত্রে আপনি উত্তেজিত হয়েছেন, আপনিও বাকবিতণ্ডা করেছেন। এই ক্ষেত্রেটি এই এই বিষয়টা যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে আপনি হয়তো ভাববেন যে আমি এইরকম না করে, এইরকম উত্তেজিত না হয়ে, এইরকম কথাবার্তা না বলে না বলে আমি আমার বসকে ওইভাবে এইভাবে আরো ভালোভাবে হ্যান্ডেল করতে পারতাম। এটাও লিখে রাখবেন। তো এইভাবে আপনি অনেক কিছু আপনি করতে পারতেন, করেন নাই, এইগুলো আপনি রিফ্লেক্ট করবেন। আপনার সারা দিনের, গতকালকের সারা দিনের কাজকর্ম, কথাবার্তা, ইন্টারাকশন, হ্যাঁ, মানুষের সাথে মিলামেশা, হুম, সব কিছু আপনি অ্যানালাইসিস করবেন। অ্যানালাইসিস করে দেখবেন যে আপনি কোন কোন জায়গায় ভুল করেছে ভুল করেছেন এবং কোন কোন জায়গায় পরবর্তীতে এই ভুলগুলো আর যাতে না করা যায় সেই ব্যাপারে আপনি কি পদক্ষেপ নিতে পারেন। এটা আমি আপনাকে বলি, এটি আপনার রান্নাঘর থেকে হুম হাট হাট ঘাট, শপিং মল, বাজার বাজার হাট, ঠিক বাজার হাট, এখান থেকে শুরু করে আপনার অফিস পর্যন্ত হতে পারে। আপনি রান্নাঘরে পেঁয়াজ কাটতেছেন, একটা পেঁয়াজ কাটতেছেন, এই পেঁয়াজটা কিভাবে কেটেছেন সেই ব্যাপারে আপনি আজকে এটার এটা এটাকে রিফ্লেক্ট করুন। হ্যাঁ, আপনি ভাবুন এই পেঁয়াজটা আপনার কাটতে কাটার সময় কোন কোন ভুল হয়েছে, এইভাবে না কেটে ওইভাবে কাটলে আরো ভালো হতো। তো আমি এটা জাস্ট এক্সাম্পল দিলাম। একজন মানুষের সাথে আপনি ডিল করেছেন, আপনার কথাবার্তা এইরকম না হয়ে ওই রকম হলে ভালো হতো। এবং আপনি এটিও লক্ষ্য করতে হবে যে আপনি কথাবার্তা বলার সময় আপনার ভয়ে গলার টোন কীরকম ছিল, আপনি কি তার সাথে উত্তেজিত হয়ে কথা বলেছেন নাকি তার সাথে আপনি কাম ছিলেন। এইগুলো এগুলো হচ্ছে সেলফ রিফ্লেকশন। তো এইগুলো আপনারা নিজেরা নিজেদের মতো করতে পারেন। আমি আমার নিজের মতো করে থাকি। আমার একটা ডায়েরি আছে, আমি এই ডায়েরিতে সব কিছু লিখে রাখি, হুম, এবং আমি লিখে রাখি এটিও যে কোন কোন জায়গায় আমার ইমপ্রুভ হয়েছে, কোন কোন জায়গায় আমার ইমপ্রুভ হয় নাই, ঠিক আছে। তো আজকে আমি মার্কাস অরেলিয়াসের পাঁচটি মর্নিং রিচুয়াল বা রুটিনের কথা বললাম। আপনারা এইগুলো ফলো করতে পারেন, আমি প্রত্যেক দিন করে থাকি। সবাই ভালো থাকবেন। Love you all.